আমার রিভিউ দেখে ভাই ওই জিনিস কিনলে হান্ড্রেড পার্সেন্ট সে মারা খাবে একদম ধরাশীল শুধুমাত্র এই পারে না এর আগেও অনেকেই অনেক প্রোডাক্ট কিনে মানে আমি রিভিউ করছি ওই প্রোডাক্ট কিনে পরে ধরা খাইছে এবং সেটা আমার গালি খেলা করছে আসলে মুখোশের আড়ালে কি চলে এই যে আমার মুখটা দেখে ভিডিওতে দেখেই আপনি একটা জিনিস কিনে ফেলেন ফাইনালি আপনি কিন্তু ধরা খেতে পারেন এবং ধরা অনেকে খেয়েছেন আজকে মুখোশের আড়ালে আসলে কি আছে সেই বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ার করতে চাই আমার রিকোয়েস্ট থাকবে যারা আমাকে চিনেন আমাকে ট্রাস্ট করেন আমার ভিডিওগুলো দেখেন এবং সেই ভিডিও দেখে হয়তো কোনো কিছু কিনেন তারা আজকের ভিডিওটা কাইন্ডলি দেখবেন আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো এবং এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এখন পর্যন্ত আমি আমার অনেক ভিডিও নিচে সোশ্যাল মিডিয়ার অনেক ছবি নিচে এমন কমেন্ট পেয়েছি স্যাম ভাই আপনি অমুক প্রোডাক্টের একটা রিভিউ করছিলেন আমি কেনার পরে সেটা কিনে আমি প্রতারিত হই আপনি বলছিলেন এটাতে এরকম ব্যাটারি ব্যাকআপ থাকবে ছয় ঘন্টার মতো বাট আমি কেনার পরে দেখলাম ওটার ব্যাটারি ব্যাকআপ মাত্র দুই ঘন্টা আধা ঘন্টার মধ্যে গরম হয়ে যায় আমি অমুক একটা ফ্যান কিনি আপনি ফ্যানটার ক্ষেত্রে বলছিলেন খুব ভালো বাতাস হবে বাট আমি কেনার পরে দেখলাম এটাতে একদমই বাতাস হচ্ছে না তার মানে কি আপনি কোম্পানির টাকা খেয়ে ভালো ভালো বলছিলেন জাস্ট বিক্রি করার জন্য এমন কমেন্ট আমি অনেক পেয়েছি এটা নতুন কিছু না আমার জন্য বাট কেন এই ধরনের কমেন্ট আসছে আসলে কি আমি এই ফ্রডগিরি করতেছি নাকি এখানে অন্য কিছু হচ্ছে একটা জিনিস দেখাই এটা হচ্ছে একটা ফ্যান দেখতেই পাচ্ছেন যেটা বর্তমান সময়ে জাতীয় ক্রাশ জাতীয় ফ্যান বাংলাদেশে আপনারা দুমাইয়া কোপাইয়া কিনতেছেন ঠিক আরো একটা ফ্যান আমি দেখাই এই যে সেম টু সেম তো দেখছেন সেম সেই বা কোথায় একটা কালো একটা সাদা এমন তো বিষয়টা কিন্তু এমন না এটা আসল এটা নকল লাস্ট ইয়ারে আমি এই ফ্যানটার একটা রিভিউ দিয়েছিলাম আমার চ্যানেলে এবং হয়তো অলরেডি অনেকে কিনে ব্যবহার করছেন রাইট নাও এ বছরও ব্যবহার করছেন শিওর কারণ এটাই সেই রিভিউ ইউনিট লাস্ট ইয়ার আমি যেটা ভিডিও দিয়েছিলাম বছরও আমরা ব্যবহার করছি এই জিনিসটা দুইটার মাঝে আর সাদা সাথে আপনি তফাৎ দেখছেন না বাট তফাৎ অনেক বড় রকমের আছে একটাতে ব্রাশলেস মোটর রয়েছে আর একটাতে ভাই ফালতু দুইটা একটা মোটর যেটা ব্রাশ মোটর ওই জিনিস দেওয়া আছে এইটার চাইতে এইটার সাইজেও একটু বড় প্লাস আরও কয়েকটা জায়গা আমি আপনাদেরকে সাইড বাই সাইড দেখাচ্ছি

চোরের বাচ্চা কিছু চোরের বাচ্চা এইভাবে আমি বললাম যারা হচ্ছে কোনো ধরনের আমাদের কাছ থেকে পারমিশন না নিয়ে আমাদের ভিডিও গুলো ব্যবহার করে ঘটনা যেটা হয় আমরা যে প্রোডাক্টের রিভিউ করি এই প্রোডাক্টের অভাব নাই তো ওরা যেটা করে আমাদের ভিডিওটাকে চুরি করে নিয়ে যায় চুরি করে নিয়ে ফেসবুকে বুস্ট করে পেজগুলো দেখবেন পেজগুলোর সাইজ দেখুন মানে কোনোটা এক হাজার দুই হাজার লাইক এরকম রয়েছে ওরা আমাদের ওই ভিডিওটাকে বুস্ট করে দিয়ে এই ধরনের কপি প্রোডাক্ট বিক্রি করে আমার হঠাৎ করে সন্দেহ হয় গত দুই দিন আগে আমি যখন ফেসবুকে যাই আমার সামনে

ছিলাম ওইটার কি অবস্থা দুইটা টোটালি দুই জিনিস নট এই জিনিস এর বাইরে তুষার ভাই এর ভিডিও তুষার ভাই অন্য প্রোডাক্ট এবারে কি হচ্ছে তুষার ভাইকে মানুষজন গালিগালাস করতেছে এবং সেও আমার যে ভাই হ্যাঁ এই কাহিনী মানুষজন মনে করতেছে আমি ওই খারাপ প্রোডাক্টের রিভিউ আমি ইচ্ছা করে ভালো ভালো বলছি বাট দিন শেষে দেখা যায় ওরা কিনতেছে একটা কপি প্রোডাক্ট তো আপনাদেরকে আমি বারবার বলে এসছি যে আপনারা যখন যখন আমাদের কোনো ভিডিও দেখে কোনো একটা প্রোডাক্ট পার্চেস করবেন অবশ্যই আগে দেখবেন আমি কোন কোম্পানির কথা বলছি কে আমাদেরকে ভিডিওটা স্পন্সর করছিল কারা আমাদেরকে প্রোডাক্টগুলো স্পন্সর করে শুধুমাত্র তার কাছ থেকে কিনেন এর বাইরে যা আছে ভাই সব চোর বিশ্বাস করেন এই যে এতগুলো আমি দেখালাম এই যে আজকে দেখতেছেন এখানে আমার স্ক্রিনে যতগুলো এগুলো সব চোর বাটপার আমি প্রত্যেকটা নামে মামলা করব এবং অবশ্যই করব লাস্ট ইয়ারে আমি লাইটার নিয়ে এভাবে মামলা করছিলাম দুই সালারে আমি ইচ্ছা রকম বাট খাওয়াইছি এবারে রেগুলার আমি খাওয়াবো এটুক শিওর থাকেন তো যারা এই ভিডিওটা দেখতেছেন এবং এই স্টোরের বাচ্চা যারা আছেন যদি কিনা এগুলা করে থাকে না মানে

ঠিকভাবে আগান আপনি যে প্রোডাক্ট নিয়ে কাজ করতে যাচ্ছেন সেটাকে ওইভাবে যা আছে তাই বলুন এবং মানুষকে সেটাই দেন আপনি কখনোই করতে পারবেন না আরো কয়েকটা বিষয় একটু বলে দিই মুহূর্তে দেখবেন যে প্রচুর পরিমাণে আপনারা এয়ার কুলার কিনতেছেন ভাবতেছেন যে এয়ার কুলার মানে হচ্ছে গিয়ে এসির একটা বিকল্প এই জিনিসটা মানে এসির বিকল্প নো কখনোই না এখানে একটু মিস্ট আসে মিস্টটা বের হয় যেটা আপনাকে একটা সাময়িক ঠান্ডা ঠান্ডা ফিল দেবে বাট একটা বদ্ধ রুমে যদি এটাকে চালাই রাখেন তাহলে কিন্তু রুমটা একদম মানে ওই হিউমিডিটি বেড়ে গিয়ে উল্টা একটা ব্যবসা ভাব তৈরি হতে পারে তাই এই ফ্যান যারা ব্যবহার করবেন অবশ্যই রুমটা খোলা খোলা রাখে ব্যবহার করে না চিন্তা করেন আমি এসির মতো বন্ধ করে ব্যবহার করলে ভালো হবে সেই ক্ষেত্রে যে আমি যেটা ভিডিও দিয়েছিলাম অরিজিনাল ওয়ান এটাও কাজ করবে না সো এই ফ্যান ব্যবহার করলে আপনি ফাঁকা জায়গায় ওইভাবে ব্যবহার করেন হালকা হালকা ঠান্ডা ঠান্ডা বাতাস পাবেন দ্যাটস ইট আর এইটার মাঝে আর এইটার মাঝে যে তফাতগুলো আমি বলছিলাম নাম্বার ওয়ান হলো দুইটার বিল্ড কোয়ালিটি একদম ডিফারেন্ট এটা বেশ বড় এটা অনেকটা ছোট তারপরে হচ্ছে এইটাতে সবচেয়ে বড় যে বিষয় একটা ব্রাশ মোটর দেওয়া এই দেখেন টান দিলে খুলে যায় এই যে একটা ব্রাশ মোটর এই যে মাথাটা বেরিয়ে আছে আর ব্রাশলেস মোটর সম্বন্ধে নিশ্চয়ই জানার কথা আমরা কম্পিউটারের কুলিং ফ্যানে কি দেখি ব্রাশলেস মটর যেখানে কিনা ম্যাগনেটটা ঘোরে ওইটার কয়েলটা ঘুরে না আর এই বলদা মোটরের হচ্ছে ইয়ে কয়েলটা ঘুরে এটার ইয়া ঘুরে না ওই যে চুম্বকটা ঘুরে না সো এটা বুঝতে হবে এটা নষ্ট হয়ে যেতে পারে যে সময় এইটা লেভেল ওয়ানে যে পরিমাণে বাতাস হয় এইটা লাস্ট লেভেলে লেভেল তে সেইটুকু বাতাস হয় না এটা লেভেল ওয়ানে যে পরিমানে নয়েজ করে এইটা লেভেল তে মানে লাস্ট লেভেলেও ওর অর্ধেকও নয়েজ করে না তো যারা যারা এইটা কিনছেন অলরেডি আপনারা তো মানে সেই যেটা জিতছেন ভাই আপনারা সেই কাজ করছেন তো আমার চেহারা দেখে সবসময় কেনা যাবে না আগে বুঝতে হবে যে স্যাম ভাই কি এই প্রোডাক্ট নিয়ে কথা বলছিল ওই ব্র্যান্ড নিয়ে কথা বলছিল

আমাকে ওই ভিডিওটা অন্য আরেকজন স্পন্সর করছিল অন্য একজনের প্রোডাক্ট আপনি সেইটা নিয়ে কপি করে নিয়ে কাজ করতেছেন তো আপনি তিন তিনটা জায়গায় মামলা খাবেন থাকেন ইয়া এই ছিল বিষয় মেসেজ অনেক গরম হয়ে গেছে আমি খুবই দুঃখিত সরি তো ভাই ব্রাদার যেটা বলার ছিল আই হোপ আমার মেসেজ ক্লিয়ার আপনারা বুঝতে পারছেন কিনা জানি না যা কিনবেন বুঝে শুনে কিনবেন আমরা যাদের কিনে কথা বলি আরেকবার বলবো আগের দিন ওই যে তুষার ভাই আমার কালকে বলতেছিল যে ভাই আগে আমরা দেখতাম না মার্কেটিং পলিসি ছিল এরকম যে আমাদের প্রোডাক্টটি নেওয়ার আগে হলোগ্রামের স্টিকার দেখে নেবেন তো আমাদের ভিডিওর ক্ষেত্রে এখন এটা বলা দরকার হইতেছে যে এই প্রোডাক্টটি নেওয়ার আগে আমি কোন ব্র্যান্ড নিয়ে কথা বলছি কোন সব নিয়ে কথা বলছি অনলি তাদের কাছ থেকে নেবেন এর বাইরে অন্য কোন জায়গা থেকে কিনে প্রতারিত হলে এটার জন্য আমি দায়ভার বা নিব না এই হচ্ছে অবস্থা কারণ চোর বাংলাদেশের লোক চোরে মনে করেন সব চোর কী কইতাম আর যাই ভালো থাকবেন অনেক বেশি ভালো আপাতত বিদায় নিচ্ছি বাই বাই